আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আপনি কি জাপানে আসার কথা ভাবছেন? তাহলে আমি আপনাকে কিছু পয়েন্ট জানিয়ে রাখব যেগুলো আপনি জাপানে আসে না করার চেষ্টা করবেন। এই পয়েন্টগুলো আমি আমার দীর্ঘ ২৬ বছরের এক্সপেরিয়েন্সের উপর ভিত্তি করে চুজ করেছি। আপনি জানেন, প্রত্যেকটা কালচারেই কিছু জিনিস করলে তাদের চোখে পড়ে কিংবা তাদের ভালো লাগে না। আমাদের দেশেও আছে, অন্য দেশেও আছে, এটা জাপানের ক্ষেত্রেও একই। তো আজকে আমরা এই ভিডিওটিতে দেখব যে জাপানিজরা কোন জিনিসগুলো সাধারণত পছন্দ করে না। তো এইটা যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনার জাপানের চাকরির জীবন অনেক সহজ হবে এবং আপনাকে জাপানিজরা এড়িয়ে চলবে না এবং আপনার সম্মানহানি হবারও তেমন কোনো সম্ভাবনা থাকবে না। তো এই ভিডিওটিতে আমি 30টি পয়েন্ট আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো ভিডিওটা যেন বড় না হয় সেজন্য আমি ভিডিওটিকে দুইটি পার্টে ভাগ করে আজকের এই প্রথম পার্টটিতে আপনাদের প্রথমে 15টা পয়েন্ট আলোচনা করব যেগুলো জাপানিজরা সাধারণত পছন্দ করে না।
আজকে আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন তাদের জন্য আমার একটি সংক্ষিপ্ত পরিচয়। আমি সুমন জায়েদি, 1999 সালে ফরেন স্টুডেন্ট হিসাবে হোক্কাইডো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে আসি। তারপরে পড়াশোনা শেষ করে বর্তমানে জাপানের একটি বিখ্যাত গাড়ির কোম্পানিতে অটোমোটিভ IT engineer হিসাবে নিয়োজিত আছি। আমার এই চ্যানেলটির প্রথম এবং প্রধান উদ্দেশ্য হলো আমার এই দীর্ঘ 26 বছরের এক্সপেরিয়েন্সগুলোকে আপনাদের সাথে ছোট ছোট করে শেয়ার করব। আপনারা যদি কেউ আমার সাথে প্রাইভেটলি কোনো কিছু আলাপ করতে চান তাহলে এই ইমেলটিতে একটি মেল পাঠাবেন। তারপরে আমরা ইমেলের মাধ্যমে যোগাযোগ করে কখন কোন দিন কথা বলবো সেটা ঠিক করে নিব। এবং রিসেন্টলি আপনাদের কমিউনিকেশনের সুবিধার জন্য আমি একটা নতুন ফেসবুক পেজ ওপেন করেছি, কারণ আপনারা জানেন ইউটিউবের মাধ্যমে ডাইরেক্ট মেসেজিংয়ের কোনো আমাদের সুযোগ সুবিধা নাই। সেক্ষেত্রে আপনারা আশা করব এই ফেসবুক পেজটিতে ফলো করে রাখবেন এবং আমি যদি আপনাদের সাথে কুইক কোনো ইনফরমেশন শেয়ার করতে চাই সেক্ষেত্রে আপনারা এই পেজটির দ্বারা উপকৃত হবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
চলুন একে একে পয়েন্টগুলো আমরা দেখতে থাকি। প্রথম পয়েন্টটি হলো don't tip in restaurant or taxi. জাপানে আপনি যদি রেস্টুরেন্টে খেতে যান কিংবা ট্যাক্সিতে ওঠেন, এদের কালচারে আপনার এই টিপ দেওয়া, আমরা যে টিপস দেই, কিংবা আমেরিকা লন্ডনে যে আপনার প্রথাটা আছে কিংবা বাংলাদেশেও আছে, খাওয়া দাওয়ার পরে একটু টিপস দিলাম কিংবা ট্যাক্সি থেকে নেমে তাদেরকে টিপস দিলাম, এই কালচারটা কিন্তু জাপানে নেই। সুতরাং আপনি এটি করবেন না। দ্বিতীয় পয়েন্টটি হলো don't talk loudly on phones in public transportation.
ট্রেনে বা বাসে ফোনে কথা বলা খুব বিরক্তিকর। আপনি জাপানে যদি আগে এসে থাকেন অবশ্যই দেখে থাকবেন, আর যদি না আসেন তাহলে বলবো আপনি জাপানে ট্রেনে কিংবা বাসে কিংবা কোনো পাবলিক ট্রান্সপোর্টেশনে আপনি ফোনে কথা বলবেন না। এরা জিনিসটা মারাত্মক খারাপভাবে নেয় এবং প্রচণ্ড বিরক্ত হয়। আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, জাপানের ট্রেন, বাস এগুলা কিন্তু একেবারে পিন ড্রপ সাইলেন্ট। আপনার সকালে ট্রেনে কী পরিমাণ ভিড় হয় আপনি না বললে বুঝতে পারবেন না, তারপরেও সেইখানে কোনো আওয়াজ নেই। সুতরাং আপনাকে এটাকে মেনে চলতে হবে। আমাদের তৃতীয় নম্বর পয়েন্টটি হলো avoid loud laughing or talking in public. আপনি কোনো একটা পাবলিক স্পেসে যখন থাকবেন আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি ছাড়া অন্য মানুষ সেখানে আছে, সেখানে কাজ করছে। কারণ আপনারা জানেন জাপানিজরা বাইরেও অনেক কাজ করে, তারা ল্যাপটপ নিয়ে এখানে ওইখানে বসে রেস্টুরেন্টে কিংবা ফাঁকা একটা জায়গাতে কাজ করে। সুতরাং আপনি পাবলিক প্লেসে উচ্চস্বরে হাসাহাসি না করার চেষ্টা করবেন, এটাকে তারা খুবই খারাপ চোখে দেখে। 4 নম্বর পয়েন্টটা হলো নেভার কাট ইন লাইন। আমাদের যেটা একটা সমস্যা, আমরা লাইনে দাঁড়াতে পারি না। আপনি জাপানে খেয়াল করবেন, বাসে বলেন, ট্রেনে বলেন, কিংবা মার্কেটে বলেন, কিংবা কোনো জায়গায় বিল দেওয়ার ক্ষেত্রে বলেন, সব ক্ষেত্রেই তারা লাইন ধরে কাজ করে। তে আপনি এভাবে চিন্তা করেন, অন্যান্য মানুষগুলা লাইনে দাঁড়ায় আছে একটা বিল দেওয়ার জন্য, আপনি তাদেরকে উপেক্ষা করে আপনি আগে চলে যায় বিল দিতে গেলেন। এটা কিন্তু জাপানে খুবই খারাপ চোখে দেখা হয়। সেক্ষেত্রে কিন্তু আপনার থেকে বিলটাও নিবে না কিংবা আপনাকে হেল্পও করবে না, কিন্তু আপনি যেটা হবে, আপনি সবার চোখে ওখানে খুব নিচু হয়ে যাবেন। এই জন্য আমি বলি, আপনি জাপানে কখনো লাইন ভঙ্গ করার চেষ্টা করবেন না, লাইন ভঙ্গ করে আগে যাওয়ার চেষ্টা করবেন না। এইটা জাপানে মারাত্মকভাবে একটা অসভ্য হিসাবে দেখা হয়, যেটা কিন্তু আপনার জন্য একটা মারাত্মক ব্যাড ইমপ্রেশনের সৃষ্টি করবে। 5 নম্বর পয়েন্টটা হলো don't enter homes with shoes. বাসা বা টেম্পলে জুতা পরে ঢোকাটা মারাত্মকভাবে অসম্মানজনক জাপানে। আপনার জাপানের প্রত্যেকটা বাড়িতে আপনার দেখবেন ঢোকার সময়ই দরজার সামনেই আপনার ওইখানে জুতা রাখার জায়গা আছে, আপনি ওইখানে জুতা খুলে তারপরে আপনি জাপানের বাসাতে প্রবেশ করবেন। 6 নম্বর পয়েন্টটি হলো don't smoke in public outside designated area. জাপানের প্রত্যেকটা জায়গাতেই আপনার কোথায় সিগারেট খাওয়া যাবে, কোথায় খাওয়া যাবে না, এই ধরনের আপনার স্মোকিং স্পট কিংবা মার্কিং করা থাকে। আপনি রাস্তায় ধূমপান করা এখানে কিন্তু অনেকটাই নিষেধ। এবং একটা জিনিস এরা খুব খারাপ চোখে দেখে, সেটা হলো আপনার সিগারেট খেতে খেতে হাঁটা।
আপনি জাপানে সাধারণত চোখ দেখতে পারবেন না যে কেউ সিগারেট খেতে খেতে হাঁটতেছে। যেখানে আপনার সিগারেট খাওয়া ওকে, যেটা স্মোকিং জোন লেখা আছে, আপনি খালি ওই জায়গাটাই ব্যবহার করে সিগারেট খাবেন। আমাদের 7 নম্বর পয়েন্টটা হলো don't throw trash randomly. এখানে গার্বেজ ঠিকভাবে ভাগ করে ফেলতে হয়। আপনার যে ময়লাগুলো, দৈনন্দিন জীবনের যে ময়লা, কিংবা আপনি বাইরে হয়তো খেতে গেছেন কিংবা কনভিনিয়েন্স স্টোর থেকে একটা কিছু কিনেছেন, খাওয়ার পরে গার্বেজগুলা কিংবা ময়লাগুলা আপনি যেখানে সেখানে ফেলা যাবে না। এখানে আমরা প্লাস্টিক আলাদা করি, পেপার আলাদা করি, জ্বালানো যায় এমন জিনিসগুলো আলাদা করি, স্টিলের ক্যানগুলো আলাদা করি। তার মানে যেটা বলতে চাচ্ছি, প্রত্যেকটা জায়গায় আপনার এই ধরনের যে গার্বেজ বক্সগুলো লেখা আছে এবং তার উপরে লেখা থাকবে কোন বক্সে কি ফেলা যায়, সেই নিয়মগুলো আপনি মেনে চলে আপনার গার্বেজ থ্র্যাশ করবেন। 8 নম্বর পয়েন্টটা হলো don't hug or touch strangers. আমাদের কালচারে আমরা কি করি, আপনার পরিচিত কিংবা অপরিচিত যাই হোক, প্রথমে দেখা হওয়ার পরে, পরিচয় হওয়ার পরে হাত মিলিয়ে কিন্তু আমরা জড়াজড়ি করি কিংবা একটা এই টাইপের একটা কাজ করি। কিন্তু আপনার জাপানে যেটা, এরা ইভেন হ্যান্ডশেক পর্যন্ত করতে চায় না এদের কালচারে। তো এখানে যেটা আপনাকে সাবধান হতে হবে, অপরিচিত কাউকে স্পর্শ করা যাবে না একেবারেই, এটা জাপানে গ্রহণযোগ্য নয়। আপনি হ্যান্ডশেক করতে চাইলে সে যদি হ্যান্ডশেক করে করলেন, সে যদি আপনার কমফোর্টেবল ফিল না করে that's fine, আপনাকে সেকেন্ডবার ট্রাই করার দরকার নেই। আমাদের 9 নম্বর পয়েন্টটা হলো don't eat while walking. জাপানে আর একটা জিনিস খুব খারাপ চোখে দেখা হয়, আপনি যতই ব্যস্ত থাকেন আপনি হাঁটতে হাঁটতে খাবেন না। হাঁটতে হাঁটতে খাওয়াটাকে এদের জাপানের এই কালচারে প্রচণ্ড খারাপভাবে দেখা হয়। আপনি বসে কোথায় একটু বসে খান, দাঁড়িয়ে খান, খাওয়াটা নিয়ম মতো খান, মানে আপনি এরকম কিছু করেন না যাতে এটা তাদের চোখে পড়ে। এবং অফিসে তো এই কাজগুলো আরোই করা যাবে না, কারণ আপনি তো একটা অফিসে রেগুলার যাবেন, ঠিক না, ওইখানেই কাজ করবেন। তারা যদি প্রথমেই আপনার সম্পর্কে একটা ব্যাড ইমপ্রেশন হয়ে যায়, সেটা কিন্তু আপনার চাকরি জীবনেও একটা ব্যাড ইম্প্যাক্ট ফেলবে। 10 নম্বর পয়েন্টটা হলো don't make loud noise indoors. আপনার জাপানে আমার ভিডিওগুলোতে আপনাদের আমি বলে থাকি, জাপানের বাসাগুলো কিন্তু খুব ছোট ছোট। আপনার হয়তো আপনি যদি এক রুম কিংবা দুই রুমের একটা বাসাতে থাকেন, খালি মাঝখানে দেয়ালটাই কিন্তু ওই পারে আর একটা ফ্যামিলি থাকতেছে কিংবা আর একটা মানুষ থাকতেছে। তো এইখানে আপনি বাসায় কিংবা হোটেলের আপনি একবারে শব্দ করা যাবে না, দরজা জোরে জোরে ধাম ধাম করে বন্ধ করা যাবে না, এগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে। এবং বাসাতে আপনি জোরে করে কোনো সময় গান শুনবেন না, জোরে করে গান শুনলে পাশের এদের অসুবিধা হবে। এবং আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, জাপানিজরা অনেক তাড়াতাড়ি ঘুমায় রাতে, বিশেষ করে বাচ্চারা।
আপনার 7:30, 8টা, 8:30-র মধ্যেই রাতে বাচ্চারা ঘুমায় যায়। সুতরাং এদের বাড়ির আশেপাশে কিন্তু একেবারে পিন ড্রপ সাইলেন্ট। এবং আরেকটা জিনিস বলি, এদের দেশে যেহেতু 3 শিফটে মানুষ কাজ করে, মানুষ যেহেতু অনেক ব্যস্ত, দেখা যাচ্ছে আপনি 9টা 10টার সময় জেগে আছেন রাতে, কিন্তু আর একজন হয়তোবা সে রাত 3টার শিফটে কাজ শুরু করবে, যার ফলে ওই সময়টা কিন্তু তার জন্য ঘুমানো দরকার। তাই আপনি যদি অযথা শব্দ করেন কিংবা দাম দাম করে হাঁটেন নিচতলা দুইতলা থেকে, কিন্তু আপনার কাছে কমপ্লেন আসবে এবং এরা আপনার কমপ্লেন করে যদি কাজ না হয় শেষমেশ পুলিশ ডেকে বসবে, আপনি একটা খুব বাজে পরিস্থিতি ফেস করতে হবে। আমাদের 11 নম্বর পয়েন্ট হলো don't rely only on credit cards. Japan অনেক উন্নত দেশ হলেও এখনও আমি দেখতে পারি অনেক জায়গাতেই তারা ক্রেডিট কার্ড অ্যাকসেপ্ট করে না। সুতরাং আপনি জাপানে যখন আসবেন, জাপানে যখন কেনাকাটার জন্য যাবেন, আপনার সাথে আপনাকে অবশ্যই ক্রেডিট কার্ডের পাশাপাশি আপনাকে ক্যাশ রাখতে হবে। অনেক দোকান এখনও আমি যেটা বললাম এরা ক্রেডিট কার্ড অ্যাকসেপ্ট করে না। 12 নম্বর পয়েন্টটা হলো don't express strong individual opinions publicly. আপনি নিজেকে সেরা করার জন্য আমি এইটা পারি ওইটা পারি, এইটা ওইভাবে না হয়ে এইভাবে হলে ভালো হয়, মানে খুব জোর দিয়ে আপনি জাপানিজদেরকে কিছু বলবেন না। এরা এটাকে খুব খারাপ চোখে দেখে। এরা মনে করে যে নিজেকে আপনি ওদের থেকে সুপেরিয়র করতে চাচ্ছেন, আপনি দেখাতে চাচ্ছেন আপনি এইটা জানেন ওইটা জানেন। জাপানিজ কালচারটা হচ্ছে, আমি যেটা অন্য ভিডিওতে বলেছি, এদের একটা টিম ওয়ার্ক। আপনি টিমের মধ্যে আমি এইটা পারি ওইটা পারি, ওইটা তোমার ভুল ছিল, ওইটা তুমি জানো না, তুমি কি এটা আসলেই জানো, তোমার তো এটা ঠিক হয়নি, তোমার ওইটা বলা ভুল হয়নি, ভুল হয়েছে, এই টাইপের আপনার অযৌক্তিক আপনার কোনো ডিসকাশন এদের সাথে যাবেন না। এরা এটাকে প্রচণ্ডভাবে অপছন্দ করে। 13 নম্বর পয়েন্টটা হলো don't visit someone's home without notice. জাপানে প্রথমে বলে এসেছি, জাপানে যেহেতু বাড়িঘর অনেক ছোট এবং এরা কিন্তু একজন আর একজনের বাসায় যায় না, এবং জাপানে হঠাৎ করে যদি আপনি কারোর বাসায় যেয়ে হাজির হন, সে কিন্তু আপনাকে বাসায় অত সহজে ঢুকাবে না, এটা নিশ্চিত থাকেন। এবং এটা তারা অনেকটা অভদ্রতার একটা প্রমাণ হিসাবে ধরে। আপনাকে মজার একটা কথা বলি, জাপানে ইভেন যখন বাচ্চারা বড় হয়ে বাইরে যায়, নিজেরা বিয়ে করে অন্য জায়গায় থাকে, তারা অনেক সময় নিজের বাবা মার বাড়িতেও আসে না। তারা দেখা যায় যে একটা হোটেলে যেয়ে দেখা করে। দেখা যায় বাবা মা থাকতেছে ওসাকাতে আর আপনি কাজ করতেছেন টোকিওতে, আপনি বড় হয়ে গেছেন। তা আপনি যখন ওসাকায় আপনার বাবা মার বাড়িতে যাবেন, বাবা মার বাড়িতে ডাইরেক্ট না যেয়ে দেখা যাচ্ছে একটা হোটেলে কোথাও এরা দেখা করে। এটা এই দেশের কালচার। এটা আপনার কাছে ভালো লাগতে পারে, খারাপও লাগতে পারে, কিন্তু আমি আপনাকে বললাম যে আপনি এই কাজটা হঠাৎ করেই করবেন না।
14 নাম্বার, আপনার don't place bag on the floor or indoor. জাপানে প্রত্যেকটা জায়গাতেই যেহেতু এরা খুব নিয়মকানুন রুল মেনে চলে, আপনি প্রত্যেকটা জায়গাতে এসে আপনি একটা হসপিটালে গেছেন ডাক্তারের কাছে, কিংবা একটা সেলুনে গেছেন চুল কাটাতে, কিংবা কারোর একটা বাসায় গেছেন সে ডাকছে আপনাকে, তো প্রত্যেকটা জায়গাতেই দেখা যাচ্ছে আপনার হাত ব্যাগটা রাখার জন্য একটা নির্দিষ্ট জায়গা থাকবে, আপনি সেই জায়গাটাই ব্যবহার করবেন। হঠাৎ করেই আপনার মেঝেতে রাখলে তাদের চোখে পড়বে জিনিসটা এবং তারা জিনিসটা অতটা ভালোভাবে নিবে না। আমাদের 15 নম্বর পয়েন্টটা হলো don't bath in public toilet. এই জিনিসটা খুব একটা নাই, তারপরও আমি আপনাদেরকে সাবধান হওয়ার জন্য বলতেছি। জাপানের পাবলিক টয়লেটগুলো কিন্তু শুধু টয়লেট কাজ সারার জন্য। অনেকে আছে, অনেক বিদেশি আছে, দেখা যাচ্ছে ওখানে পানি পেয়েছে, একটু গোসল করে নিল, একটু স্নান করে নিল, কিংবা অজু করার জন্য টয়লেটে আপনার পা তুলে বেসিনের মধ্যে পা ধুয়ে নিল। এই জিনিসগুলো জাপানিজেরা প্রচণ্ড অপছন্দ করে। আপনাকে এটা যদি দেখতে না পারে তাহলে তো ঠিক আছে, কিন্তু দেখতে পারলে আপনি বুঝতে পারবেন তারা জিনিসটা অতটা সোজাভাবে নেয় না। তো পরিশেষে অন্যান্য ভিডিওর মতো আমি একটু আপনাদের এখানে সাজেশন দেই, সেটা আমার রিকমেন্ডেশন বলি। আপনারা জানেন প্রত্যেকটা দেশেই কিন্তু একটা কালচার আছে, আমাদের দেশেও অনেক কালচার আছে, আমেরিকায় একটা কালচার আছে, ইউরোপে কালচার আছে। তো আমাদের উচিত হবে তাদের কালচারটাকে রেসপেক্ট করা, কারণ তারা ছোটবেলা থেকেই এইভাবে মানুষ হয়ে আসছে। কোনটা ভালো কোনটা খারাপ এগুলা চিন্তা করার দরকার নাই। জাপানে জাপানিজদের যেটা ভালো না লাগে আমরা সেটা থেকে বিরত থাকবো, that's it. এটা করলে কিন্তু দেখবেন আপনার জীবনটা সুন্দর হয়ে গেছে এবং আপনি এখানে অনেক সহজভাবে একটা সুন্দর জীবনযাপন লিড করতে পারতেছেন। এই ভিডিওটি ইনফরমেশন শেয়ার পারপাস, এটা কোনো প্রফেশনাল অ্যাডভাইস না, এবং এই ভিডিওটি দেখে আপনারা কোনো ধরনের প্রফেশনাল ডিসিশন নেবেন না, কারণ আমি কোনো লাইসেন্সধারী কিংবা অ্যাপ্রুভড কোনো মানুষ নয়, আমার কোনো লাইসেন্সও নাই। সুতরাং এইটা দেখে যদি আপনি কোনো ধরনের প্রফেশনাল কিংবা কোনো ডিসিশন নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে আমি কোনো দায়িত্ব ভার বহন করব না।
আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং এটা কি যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রথমে যেহেতু বলে এসেছি এই চ্যানেলটার উদ্দেশ্য হলো আপনাদের কিছুটা হেল্প করা। আপনারা যদি লাইক এবং সাবস্ক্রাইব করেন তাহলে ইউটিউবের অ্যালগোরিদম চ্যানেলটাকে বিভিন্ন জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.